আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি Fardul Islam ভাই। এটা হচ্ছে দুই হাজার দশ model, five door half ceiling গাড়ি, ষোলো সিরিয়ালের গাড়ি। গাড়ি ভালো, গাড়িতে কোনো মেজর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, গাড়ি রেডি গাড়ি এক কথা। এই গাড়ির এসি, ইঞ্জিন, গিয়ার, সাসপেনশন খুব ভালো আছে, সিটগুলোও কিন্তু খুব ভালো। তো এই গাড়িটি আর্জেন্টলি বিক্রয় করা হবে যারা অল্প টাকা দিয়ে যারা অল্প টাকা দিয়ে এই টিআরএক্স টু হান্ড্রেড গাড়ি কিনতে যাচ্ছেন বা ফাইভ ডোরের গাড়ি কিনতে যাচ্ছেন, তাদের জন্য মূলত আজকে এই ভিডিওটি। গাড়ি ফ্রেশ, চারটা চাক্কা চারটা চাক্কা একদম নতুনের মতোই আছে, তো একদম কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, এক কথায় কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। তো এটা আমাদের লেটেস্ট কালেকশন, নতুন কালেকশন। সর্ব এক একদিন হয়েছে গাড়িটা আমরা নিয়ে আসছি। তো চিন্তা করলাম আমার কাস্টমারদের সঙ্গে গাড়ির যে অবস্থা আছে এই অবস্থায় শেয়ার করি। তো আসলে পুরাতন গাড়ি ভাই, পুরাতন গাড়ির টুকিটাকি কাজ কাম থাকে, পুরাতন গাড়ির টুকিটাকি কাজ কাম থাকে। তো সেই ক্ষেত্রে আমাদের মেজর কাজ নাই গাড়ির, তো টুকটাক যে কাজগুলো আছে কাজগুলো আমরা করে দিব। ভাই আমি ভিডিওটি যেভাবে গাড়িটি দেখাচ্ছি আশা করি আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটি যদি শেষ পর্যন্ত দেখেন, আশা করি আপনি ঘরে বসে বুঝতে পারবেন আমার গাড়িটি কী কন্ডিশনে আছে। তো ভাই আমার ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তো ছাদের পানির ড্রেনটা দেখেন, পানির ড্রেনটা কিন্তু ফ্রেশ। তো গাড়িটি কিন্তু এলপিজি কনভার্সন করা আছে, গাড়ি এলপিজি কনভার্সন করা। পিছনের খুঁটি দুটো দেখেন, পিছনের খুঁটি দুটো দেখেন একদম ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট নাই। আবারও বলি, দুই হাজার দশের ফাইভ ডোর হাফ সিলিং গাড়ির মেজর অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, মেজর অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। তো এই গাড়িটি সতেরো লাখ টাকার নিচে বিক্রয় করা হবে। দুই হাজার দশ মডেল, ষোলো সিরিয়াল, গাড়ি ফ্রেশ, ষোলোতে রেজিস্ট্রেশন, গাড়ি ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। গাড়িটি সতেরো লাখ টাকার নিচে, সতেরো লক্ষ টাকার নিচে বিক্রয় করা হবে, একদম রেডি গাড়ি। গাড়িটি গাড়ির এসি, ইঞ্জিন, গিয়ার, সাসপেনশন খুব ভালো আছে ভাই। আর এখন আহামরি কোনো কাজ নাই। আপনারা, আমি দূর থেকে আমি আপনাদের একদম চতুর সাইডটি দেখানোর চেষ্টা করতেছি ভাই, একটু দেখেন। ডান সাইডটা দেখেন একদম ফ্রেশ। তো অনেক ভাই আমার কাছে সাদা কালারের গাড়ি চাই, তো আমি বেশ কিছু গাড়ি সিলভার কালার গাড়ি বিক্রি করছি, সাদা কালারের গাড়ি পাই না বললেই চলে। তো এই সাদা কালারের গাড়িটা পাওয়ার পরে আমরা কম বেশি করে গাড়িটা নিয়ে নিচ্ছি যে না, সাদা কালারের গাড়ি অনেক ভাই চাই, আশা করি এক ভাই নিয়ে নেবে।
তো আবারও বলি, যারা অল্প টাকা দিয়ে রেন্টে গাড়ি ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য মূলত আজকে এই ভিডিওটি। দেখেন এই সামনে বামের কবজা গোড়াটা দেখেন একদম ফ্রেশ। তো গাড়িটা আমরা এখন চালাবো, গাড়িটা আমরা এখন চালাবো। দেখতে পাচ্ছেন গাড়িটা আমরা চালাচ্ছি। ভাই গাড়িটা আমি একশো একশো চালাইছি। গাড়ির এসি, ইঞ্জিন, গিয়ার, সাসপেনশন খুব ভালো আছে, খুব ভালো আছে ভাই। আপনারা যদি আসেন, আমি যে কথাগুলো বলতেছি আপনারা যদি সরাসরি আসেন, গাড়ি ভিজিট করেন, আসলে তখন তো দেখতে পারবেন যে ভাই কি বললো আর কি আছে। আশা করি আপনাদের মাঝে যা বলতেছি সেটাই পাবেন। তো সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করতেছি। আবারও বলি, আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।